আর এই যে দেখেন আমাদের বাড়িতে দুইটা সাপ ঢুকছে, সাবা দেখছে দুইটা সাপ বাইরে থেকে বাড়ির মধ্যে আসতে। এই যে দেখেন একদম ছোট ছোট দুইটা সাপ, এই না আসতে নাড়া দিও না, একদম ছোট ছোট দুইটা সাপ। একটা সাপ ছিল বাহিরে আর একটা এই যে এই ঘরের মধ্যে গেছে। এই সালাউদ্দিন ভয় পাই কিন্তু ভাই, দিও না দিও না সালাউদ্দিন।
ঘরের ভিতরে গেছে, এরা অনেক বড়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখেন অমিদের বাগান, সবজি বাগান। সবজি বাগান বলতে এখানে মরিচ গাছ লাগানো হয়েছে, এই যে ঢেঁড়স গাছ আছে, এই যে বেগুন গাছ, বেগুন আছে। আর সামনে ওই যে দেখেন একটা গোলাপ ফুল গাছ, দুইটা গোলাপ ফুল হয়েছে, আর ওই যে একটা কলি আসছে। এই যে এদিক দিয়ে অনেক ঢেঁড়স গাছ আছে আর অনেক মরিচ গাছ, মরিচ গাছই বেশি। কয়েকটা বেগুন গাছ আছে, এই যে এই গাছটায় বেগুন হয়েছে।
আর একটা গোলাপ গাছ আছে,
হ্যাঁ, গোলাপ ফুল গাছ আরো একটা ছিল এই যে এই পাশে। ঢেঁড়স গাছ আর বেগুন গাছ এগুলোই বেশি। আর আছে ওই যে ওখানে একটা লাল পুঁই শাক গাছ, এগুলো অনেক আগে দেখছি ছোটবেলায়,
অনেক বড় হয়েছে,
এগুলো এখন সচরাচর দেখা যায় না। এটা কিন্তু চকে পাইছিল, চকে থেকে আইনা লাগাইছে।
অনেক বড় হয়েছে।
হ্যাঁ, অনেক বড় হয়েছে।
গাছ বাঁচছিল এক বছর ভুল হইলো।
কে বানাইছে সাদিক এগুলা?
ও একটা আমলকি গাছ বাঁচছিল, এটা তো যেমন গরুটা নেকালা কাটে।
আমি
এই যে দেখেন দুইটা হাঁস কত সুন্দর বসে আছে, সাদিকা বানাইছে। কিভাবে বানাইলে এত সুন্দর করে দুইটা একদম মিশাই রাখছে। আর এই যে আর কত কিছু বানাইছে, চুলা, পাটা, পুতা, তারপরে বাটি, অনেক কিছু বানাই রাখছে। একটা সাদার উপর রোদ দিয়ে রাখছে, যে রোদ রোদে শুকায় একদম সাদা হয়ে গেছে। আর ওইটা মনে হয় পরে বানাইছে। আর এই যে দেখেন আমাদের বাড়িতে দুইটা সাপ ঢুকছে, সাবা দেখছে দুইটা সাপ বাইরে থেকে বাড়ির মধ্যে আসতে। এই যে দেখেন একদম ছোট ছোট দুইটা সাপ, এই না আসতে নাড়া দিও না, একদম ছোট ছোট দুইটা সাপ। একটা সাপ ছিল বাহিরে আর একটা এই যে এই ঘরের মধ্যে গেছে। এই সালাউদ্দিন ভয় পাই কিন্তু ভাই, দিও না দিও না সালাউদ্দিন।
ঘরের ভিতরে গেছে, এরা অনেক বড়।
এই যে দেখেন সাপের বাচ্চা কতটুকু। এই সাপ, দুইটা সাপ এই যে এই দিক দিয়ে আসতেছিল, আর সাবা দেখছে, সাবা এই যে অমিদের ঘরে ঢুকছে এই দিক দিয়ে, এই যে নিয়ে যাইতেছে ফালাইতে। আর এই যে এই দিক দিয়ে অমিদের ঘরে ঢুকছে। আর দেখেন ঘরের মধ্যে সবকিছু বের করে সবকিছু তন্ন তন্ন করে খুঁজছে, কিন্তু এতটুকু সাপের বাচ্চা কি খুঁজে পাওয়া যায়? কোথায় বসে আছে কে জানে। তো ঘর থেকে সবকিছু বের করছে, সাপ পায় নাই।
চোখে যা, চোখে চোখে যাবো।
চলো, পেয়ারা কি পাকছে?
হুম, তুমি সব কাঁচাগুলাই খাও।
হুম, আমার গাছের পেয়ারা অনেক ভালো লাগে। দিনে কমপক্ষে মনে হয় চার পাঁচটা খাবো।
পেয়ারা খাওয়া ভালো, খাও।
এই গাছ থেকে খাই, এই গাছ থেকে খাই, এই গাছ থেকে খাই।
এই যে এই গাছে অনেক পেয়ারা হয়েছে, কিন্তু একটু বেশি দিন হইলে, একটু বেশি বড় হইলে পোকা হয়ে যায়।
ওই ছোট গাছে একটা হয়েছিল অনেক বড়, ওটা আমি খাইছিলাম।
আর এই যে ওই গাছেও।
ওই ছোট গাছে হয়েছিল।
কি করো? যাও যাও হাঁটো।
তুই কি করছিস?
শয়তান কি করতেছো? এই যে তাজবি আর আমি যাচ্ছি হচ্ছে সেই বেগুন খেতে, বেগুন আনতে। এখনো বেগুন আছে, তাজবি নাকি বেগুনই খাবে। এখন বলতেছে আপা চলো বেগুন নিয়ে আসি, বেগুনই খাবো, বেগুনি ভেজে দিবে। তো তাজবি আর আমি যাচ্ছি এখন বেগুন খেতে। কই সাপ? আর আজকে তো আমাদের বাড়িতে দুইটা সাপ দেখছে, একটা মারছে আর একটা মারতে পারে নাই, আর একটা ঘরের মধ্যে চলে গেছে। আর এখন বের হইতে তো ভয় লাগে, যেই পরিমাণে গরম, এত গরমের মধ্যে সাপ টাপ সব বের হয়ে আসে।
এই জায়গাটা রাসেল ভাইপার কবর দিয়েছিল, মাটি দিয়ে দিয়েছিল।
এখানে দিছিল
হুম,
তাজবির, শুধু জোর করতেছে, এই জন্য আসলাম। আমার অনেক ভয় লাগে, আর যেই পরিমাণে গরম এখন, এই গরমে সাপ টাপ সব কিছু বের হয়ে আসে বাহিরে।
মুখ দিয়ে একেবারে ফালাই দিল। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
সামনে দেখে যাও সাপ আছে নি।
আইনি তো ডর করতেছে আমার।
আমি তো তখনই নিষেধ করছিলাম যাওয়ার দরকার নেই। আল্লাহ রে, ওই এর মধ্যে আমি যাইতে পারবো না।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন কইরা এইভাবে পড়লে তোমার কেউ কামড় দিতে পারবে না।
নিচের দিকে তাকাই হাঁটো,
এইখান দিয়ে থাকে বেশিরভাগ সাপ আমি দেখি।
সাপ সব জায়গায় থাকে।
আবার একলা আসছে, এখানে অনেক ডর করে। এই যে একটা পোকা,
এই জঙ্গলের মধ্যে তাজবি যাওয়া সম্ভব না, যাব না।
এই যে এখানে, চলো এখানটা চলো,
না না না, ইম্পসিবল। আমি না তাজবি, ওই জঙ্গলের মধ্যে আমি যাব না, আইসা পড়ো।
তো ওদিক দিয়ে যাবা।
কোনো দিক দিয়ে যাব না, পাট যেই বড় বড় হয়ে গেছে এর মধ্যে তো যাওয়া সম্ভবই না।
আহা, এই যে সেরি মার
না ভাই, না না না, আইসা পড়ো। তুমি বেগুনি খাইলে আমি বেগুন কিনাই না, তোমার বেগুনি ভাজা খাওয়ামো, কিন্তু ওই জঙ্গলের মধ্যে আমার পক্ষে যাওয়া সম্ভব না। তাজবি আইসা পড়ো, আইসা পড়ো, আমি যাব না।
এখান দিয়ে চলো,
আরে না আসো,
ওই সাইডে যাবা, ওই সাইডে
ওই পাশে না, ওই পাশে তো বেগুন নাই,
আছে তো,
নাই, নিচের দিকে তাকাইয়ে যাও।
আছে আছে।
চলো,
তুমি
এই যে আপনাদেরকে একটু দেখাই। দেখেন ওইখানে পাট যে পরিমাণে বড় হয়েছে আর যে পরিমাণে জঙ্গল, গাছগাছালি অনেক বড় হয়ে গেছে, ওর মধ্যে তো আমি জীবনেও যাব না। আমি এমনিতে জোকের ভয় পাই, আর সাপ তো এক নাম্বার। আর এই গরমের মধ্যে সাপ তো থাকবেই ওখানে।
সাপ দেবো কোপ দিয়ে ফালাই।
কোপ দিয়ে ফালানোর সময় পাইবে না তুমি, তুমি দেখবা ছোট ছোট সাপ তো দেখাই যায় না, আর জঙ্গলের মধ্যে তো দেখেও পাড়া দিতে পারবা না তুমি। চলো ভাইয়া।
না
তাজবি অনেক আশা ভরসা করে আসছিল, বেগুন নিয়ে যাবে, বেগুনি খাবে।
না দেখি ওই তোকে আছে,
চলো যাই দেখি, না থাকলে তোমার আমি কিনে আইনা তারপর বেগুনি ভেজে খাওয়াবো, ঠিক আছে?
ওইসে কি আর করছে, ওই জায়গায় ইয়াদ রাখবো নানা যারা হতে পারে। তুমি চলো যাই, নানা ঢেঁড়স।
চলো যাই দেখি।
আসো তুমি এখান থেকে কি হইতো, এখান থেকে
ব্যর্থ ব্যর্থ। ওই জঙ্গলের মধ্যে যাওয়া সম্ভব বলো? জঙ্গল দেখলেই তো আমার ভয় লাগে।
সাপ কত মারছি আমি,
তাজবি বলে সাপ দেখলে কাঁচিতে একটা কোপ দিয়ে কাইটা ফেলাইব, সাপ দেখলে ভয়ে দৌড়ে পালাইবা তখন।
তা আমি কত সাপ মারছি। খালি এক খালামণিদের ঘরে অনেক সাপ ঢুকছে, আমি মারছি।
এই যে দেখেন তাজবি বেগুন নিয়ে আসছে। তাজবিরের বেগুনি অনেক খেতে ইচ্ছা করছে। তাজবি, আমি আর তাজবি কিন্তু গেছিলাম ওইখানে, গিয়ে দেখি এত বড় বড় পাট হয়েছে আর অনেক বড় বড় জঙ্গল। এই জঙ্গল দেখে আমি যাই নাই, আমার অনেক ভয় লাগছে।
ভিতর
যে ভীতু কি জঙ্গল দেখলে আমার এমনিতে ছোটোবেলা থেকে ভয় লাগে। জঙ্গলের মধ্যে মনে হয় কি সাপ, জোক।
আমি পুরো পাট খাতের মধ্যে, পাট খাতের মধ্যে কি আছে।
ও অনেক রিকোয়েস্ট করছিল যা পা আসো ওই দিক দিয়ে ঘুরে যায় ঘুরে যায়, যে দিক দিয়ে যাই পাট তো বড় হয়ে গেছে। আর বেগুন ক্ষেতটা তো একটু ভিতরে ছিল, এই জন্য আমি যাই নাই। তাজবি আসার সময় তাজবি নানা ভাইকে পাইছে, তাজবি নানাকে নিয়ে তাজবির এই যে বেগুনগুলো আনছে দেখেন, এখনও বেগুন আছে।
হ্যাঁ অনেকগুলো।
এগুলো দিয়ে বেছে বেছে এখান থেকে কিছু বেগুনি বানাবো, তারপর তাজবিকে খেতে দিব। কাঁচা খাবা?
এটা দেখো কেমন,
এখন গাছ বুড়ো হয়ে গেছে না, এই জন্য এরকম সবগুলো তো আর ভালো হয় না।
এটা কেমন ভালো না, দেখো
আর তাজবি দেখেন ক্ষেত থেকে এসে তাজবির এত পরিমাণে গরম লাগছে, আর এত গরম, অতিরিক্ত গরম। আইসে বলে কি আপা এসি ছেড়ে দাও, তো এই যে এসি ছাড়ছি। তাজবি এখন এসি ঠান্ডায় বসে আছে, একটু ভাল লাগতেছে না? অতিরিক্ত গরম, বাহিরে বাহিরে থাকাই যায় না।
পুরা ফুল স্পিড।
হ্যাঁ, তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটি আজ এ পর্যন্তই। আর বেগুনির ভিডিওটা আপনাদেরকে কালকে শেয়ার করব আপনাদের সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।